Hello, good morning, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন আর একটা দিনের সঙ্গে নতুন আর একটা ভিডিও শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি, উঠেছি সেই সাড়ে চারটার সময়। তোমাদের দাদাভাইয়ের টিফিন বানিয়ে ওকে ছেড়ে দিয়ে এখন আমি বসে বসে ফোনই ঘেঁটে যাচ্ছি, ফোনই ঘেঁটে যাচ্ছি, কারণ এরপরে তো আর ফোন ঘাঁটার টাইম পাবো না, কাজকর্ম করবো। তো এখন বাজে সাড়ে সাতটা। এখন চলো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ রোজ রোজ কি বা একই কাজ দেখাবো বলো তো, তার আগে বরং সব কিছু কাজ আমি সেরে নিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেকক্ষণ পর আবার ভিডিওটা স্টার্ট করেছি। আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের একটা ইউনিফর্ম কাচা ছিল সেটাও কাচা হয়ে গেছে। তো তারপর ভাবলাম না এবার ভিডিওটা স্টার্ট করি, কেননা কদিন ধরেই পুরো কিছু দেখাতে দেখাতে না আমিও বোর হয়ে যাচ্ছি, আর রোজ রোজ তোমাদেরও দেখতে ওটা ভালো লাগবে না, আর তার থেকেও বড় কথা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। সেই কারণে এবার থেকে মাঝে মাঝে একটু একটু করে নেব। আর সকালের দিকটা আমি ভিডিও করতে গিয়ে না বিকেল দিকটা আর করতে পারছি না, যার কারণে তোমরা তোমাদের দাদাভাইকেও দেখতে পাচ্ছ না। তো ভাবলাম আজকে একটু সকালের দিকটা কম ভিডিও করবো আর বিকেলের দিকটা বেশি করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আজ ছিল শুক্রবার, সেই কারণে আমি তাড়াতাড়ি করে শ্যাম্পু করে নিয়েছি, কারণ শুক্রবার দিনটা আমি শ্যাম্পু করি আর সোমবার দিনটা করি। তো কি বলতো, যখন চুল ওঠে না তখন দেখবে চুল একটুখানি চিপচিপ করলেই না তখন হচ্ছে কি শ্যাম্পু করে নিতে হয়, না হলে প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। আর আমার তো সেই বললামই যে চুল উঠছে প্রচণ্ড, তো চেষ্টা তো করছি চুলটা যাতে না ওঠে, তবে এবার বন্ধ হয়ে যাবে, কারণ অনেক দিন থেকেই তো চুল উঠছে, মানে এবার বন্ধ হয়ে যাওয়ার সময় হয়েই এসছে বলতে গেলে। আর এখানে ভাবছো তো যে আমি একা একা কি বক বক করছি বা কার সাথে কথা বলছি, আমি একটু গান করছিলাম। আজকেও প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, যখন তোমাদের দাদাভাই বেরিয়ে যায় ভাবলাম ও বেরিয়ে গেছে, আমি একটু শুয়ে পড়বো। কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো আর শুতে পারিনি, কেননা মনে হচ্ছিল যে না শুয়ে পড়লে আবার যদি উঠতে দেরি হয়ে যায়, সব কাজ করতে দেরি হয়ে যাবে। আর কি বলতো ওই শুয়ে আবার উঠলে না যেন অতটা ভালো লাগে না, তো সেই কারণেই আর শুলাম না, আমি একেবারে স্নান করে নিয়েছি আগের কাজগুলো সেরে। আর এই দেখো আমাদের দুজনার খেলনাপাতি খেলার আর কি সংসার, মানে দুজনার রান্না করি তো ওরকম টাইপেরই দেখতে লাগে। আজকে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভাত করেছি, এরপরে করেছি হচ্ছে সয়াবিনের তরকারি, যেটা একটু দেখাতে অসুবিধা হচ্ছে আমার, তো তবুও আর কি একটু দেখালাম। যাই হোক, তা তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে স্যালাড খেতে খুব ভালোবাসে, তার মধ্যেও শসাটাই বেশি খেতে ভালোবাসে, সেই কারণে শসা নিয়েছি। আর করেছিলাম ভেজ ডাল, গাজর আর বিনসটা ছিল নষ্ট হয়ে যাবে বলে ভেজ ডালটা করে নিলাম।
রান্না বান্না করা কমপ্লিট। যেহেতু তোমাদের দাদাভাই বললো যে সাড়ে তিনটের মধ্যে চলে আসবে, আর আমি খানিকক্ষণ আগেই তো ব্রেকফাস্ট করেছি, সেই কারণে আমি ভাবলাম একবারে ও এলেই খাবো, কারণ অনেক দিন হয়ে গেল যে দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া হয় না, মনটা ভীষণ খারাপ করে ওর সঙ্গে মানে খাওয়ার জন্য, আর একা একা খেতেও ভালো লাগে না। তো ভাবলাম তারপরে এলে একসঙ্গে খাবো দুজনে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে সন্ধেবেলা আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে মিষ্টি আর চকলেট নিয়ে আসার জন্য, কারণ আমাদের এখানেই একজন তোমাদের দাদাভাইয়ের বন্ধু রয়েছে আদিত্য, তার কোয়ার্টারেই যাবো বলে। ওই দেখো তোমাদের দাদাভাই মনে হয় চলে এসছে, বেল বাজালো।
তো ওর কোয়ার্টারে যাবো বলেই তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছিল যে মিষ্টি আনার জন্য, আর ওরা একটা পুচকু আছে, পুচকুটার জন্য আমি বললাম একটু চকলেট নিয়ে আসতে, তো সেই জন্যই গিয়েছিল। প্রায় অনেকক্ষণ পরেই এলো। আর বাজারটা এখান থেকে এতটা দূরে না, সেই কারণে খুব অসুবিধেও হয়। আর এদিকে তো আমি রেডি হয়ে বসেছিলাম, এখন তোমাদের দাদাভাই শুধু রেডি হবে আর হচ্ছে কি বেরিয়ে যাব। এখন প্রায় সাড়ে সাতটার কাছাকাছি বেজে গেছে, এবার তাড়াতাড়িও যেতে হবে, আবার তাড়াতাড়ি ফিরতে হবে।
কালকে
কালকে সকালে আবার তোমাদের দাদাভাই ভোরবেলা উঠবে, তারপর আমাকে ভোরবেলা উঠে ওর জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। এবার এসে যদি ওই রাত্রিবেলা সাড়ে এগারোটা বারোটা বেজে যায় না, ওই ভোরবেলা ওইভাবে উঠতে না খুব কষ্ট হয়, সারা দিনটা যেন কীরকম ম্যাচ ম্যাচ করে।
তাহলে দেখবে
তো এখন আমি তো রেডি হয়ে গেছি।
দাঁড়াও,
দাঁড়াও, তোমাদের দাদাভাই বাবা একটা জিনিস পরবে, সেটা আয়নায় এসে দেখবে, আবার আর একটা জিনিস পরবে, ওই করতে থাকে। মানে সব কিছুতে, কোনো কিছু জিনিস কিনতে গেলেও যেমন করে, আর কোথাও গেলে সেই পড়ার সময়তেও ঠিক ওই রকমই করে। আমারই মাঝে মাঝে বিরক্ত লেগে যায়। আমি তো ভেবে নিই যে আমি এই জিনিসটা পরবো বা এই জামাটা পরবো, সেটা আমি পরে নিই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো ডিসাইড করা থাকে না, তার কারণে কোথাও যাওয়ার সময় জামা প্যান্ট পরতে গিয়েও কনফিউজড হয়ে যায়।
তার
আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ছ্যাবলামোটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি, যদিও ও কিন্তু বুঝতে পারেনি যে ক্যামেরা অন আছে। লাস্টে যখন বুঝতে পারলো তখন আমাকে বলছে কি যে তুমি সবসময় কেন ক্যামেরা অন করে থাকো, এরকমই করতে থাকে ও, মানে সব সময়। এগুলো তো মানে অল্প আধটা কিছু দেখালাম, আরও ওরকম কিছু করতে থাকে।
থাকে।
তোমাদের দাদাভাই মনে হয় এই গেঞ্জিটা পরেই চলে যাবে, এই কাছেই পাঁচ দশ মিনিট মতো লাগে, দশ মিনিটও লাগে না, হয়তো পাঁচ সাত মিনিট মতো লাগে ওদের কোয়ার্টারটা যেতে আর কি, আমাদের কোয়ার্টার থেকে ওদের কোয়ার্টারটা যেতে। তো তোমাদের দাদাভাই তো রেডিই আছে, ও বলছে এটা পরেই চলে যাব। তো তারপরে দেখি কি বলছে যে না ওটা পরে যাবো না। আবার সে আমি হেলমেট খুললাম, দিয়ে ও জামা প্যান্ট বার করে দিলাম, ও পরলো। এবার জুতো নিয়ে পড়েছে যে কোন জুতোটা পরবে, মানে কোথাও যাওয়ার সময় ও খালি বলে আমার জামা নেই, আমার কিছু নেই, এই করতে থাকে, অথচ এক গাদা জামা সেগুলো ওর পছন্দ হয় না। আর কিছু জিনিস কিনতে বললে সেও কিনবে না, বলবে যে না আমি কিনবো না, টাকা খরচা করবো না, এই করে। তো যাই হোক ফাইনালি একটা জামা পরেছে, মানে গেঞ্জি আর প্যান্ট পরেছে। আর এদিকে আমি তো রেডিই ছিলাম, তো চলো এবার বেরোবো। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ওর কোয়ার্টারটা কীরকম না কীরকম সেটাও দেখাবো। আবার পুচকুটার সঙ্গে দেখা করার জন্য আমি বেশি এক্সাইটেড।
দেখো আমি কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর হয় না, কি বলবে, এইরকমই করতে থাকে সব সময়, এরকমই করে। মানে কি বলবে, আমার মাঝে মাঝে এত বিরক্ত লেগে যায় আর সব সময় ছ্যাবলাপনা করে। এত বলছি দেরি হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি যাবো বলো তত তাড়াতাড়ি তো ফিরবো। এদিকে কিছু একটা করছিল আর আমি তোমাদেরকে বলছিলাম যে দেখো দেখো কি করছে দেখো।
তো চলো ফাইনালি ওর হয়েছে, এবার গেটটা খুলছে মানে ওর হয়ে গেছে সত্যি সত্যি। কিন্তু তবুও এখনও ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে, ও কী করবে না করবে কিছুতেই কিছু বুঝতে পারছে না, কিছু ডিসাইড করতে পারছে না। দেখো বেরিয়ে পড়েছে, বেশিক্ষণ লাগবে না যেতে, এই চলেও এসেছি। দেখো পুচকুটাকে দেখো, প্রথমে তো একটু চিনতে পারছিল না বলে সেরকম কিছু মানে করছিল না, এখন যাই হোক একটু চিনতে টিনতে পারছে, এবার মানে একটু চেনা পরিচয় হয়ে গেছে তো, যার জন্য খুব আনন্দ করছে।
তোমাদের
দাদা ভাইয়ের থেকে বেশি আমার কাছে ছিল। আর এর কোয়ার্টারটা দেখো কি সুন্দর। আমার কোয়ার্টারে ও যখন আসবে ও শিওর নিন্দে করবে, কেননা আমার কোয়ার্টারটা আর এর কোয়ার্টারটা আকাশ পাতাল তফাৎ। মানে কি বলবো, আমারটা তো পুরনো কোয়ার্টার, যার কারণে এত সুন্দর নয়। তোমাদের দাদাভাই নিজে রং করেছে, সব কিছু করেছে, কিন্তু এর কোয়ার্টারটা চারিদিক চকচক চকচক করছে। আর বাচ্চাটাকে দেখো কত আনন্দ করছে আমাদেরকে দেখে।
আর কি বলবো, আমারও তো ভীষণ ভালো লাগছিলো ওর সঙ্গে সময় কাটাতে, তবে খুব ভালো লেগেছে ওর কোয়ার্টারটা দেখে। মানে কি বলবো, পুরো পাগল হয়ে গেছি ওর কোয়ার্টার দেখে, এত ভালো, মানে সব কিছুই ঠিকঠাক, জায়গাও অনেকটা আছে, তার উপর ধরো দুটো করে বাথরুম রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। ভিডিওটা আজ এই অবধি। Thank you for watching, bye.